আপনার যখনই রিজিকের অভাব দেখা দিবে, ছোট্ট এই দোয়াটি আপনি পড়তে দেরি হবে, আল্লাহ রব্বুল আলামিন তৎক্ষণাৎ গায়েব থেকে রিজিকের ব্যবস্থা করতে আল্লাহ পাক দেরি করবেন না। আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আমার প্রিয় ভাইয়েরা, পবিত্র কোরআনুল কারীমে ছোট্ট একটি সূরা রয়েছে। আপনার যদি রিজিকের অভাব থাকে, এই ছোট্ট সূরাটিকে আপনি বেশি বেশি পাঠ করার চেষ্টা করবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার রিজিক দিয়ে আপনাকে ধন্য করে দিবেন। সেই সূরাটি হচ্ছে সূরাতুল ইখলাস। মান ক্বারাআ সূরাতুল ইখলাস, আল্লাহর যেই গোলামটা সূরা ইখলাসটাকে পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার রিজিকের অভাবকে দূর করে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। এই সূরা ইখলাস আমরা পারি না এমন কেউ নেই, আমরা সবাই সূরাতুল ইখলাসটাকে পাঠ করতে পারি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, আল্লাহর যেই গোলামটা এই সূরা ইখলাসটাকে ভালোবাসবে, এই সূরা ইখলাসের ভালোবাসাই তাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। এক সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, অমুক সাহাবী তো সূরা ইখলাসকে ভালোবাসে। আল্লাহর হাবিব বলেন, এই ভালোবাসাই তাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর হাবিব বললেন, কেউ যদি এই সূরা ইখলাসটাকে প্রতিদিন একবার পাঠ করে, একবার পাঠ করলে আশারা মিনাল কোরআন, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় 10 পারা কোরআনের সওয়াব দান করবেন। দুইবার পাঠ করলে 20 পারা কোরআনের সওয়াব, তিনবার পাঠ করলে 30 পারা কোরআনের সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। কেউ যদি আরেকটি বর্ণনায় পাওয়া যায়, এই সূরা ইখলাসকে কেউ যদি 10 বার পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে তার জন্য বালাখানা নির্মাণ করবেন। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, এই সূরাতুল ইখলাসের মধ্যে অনেক বরকত রয়েছে। আপনি সূরা ইখলাসটা কতবার পড়লে, কিভাবে পড়লে সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রিজিক দান করবেন, আপনি অবাক হয়ে যাবেন। আমার প্রিয় ভাইয়েরা, যাদের রিজিকের মধ্যে অভাব আছে, আপনি যখনই ঘরের দরজায় দাঁড়াবেন, ঘরে প্রবেশ করতে চাইবেন, ওই সময়টাতে আপনি তিনবার হাতে গুনে গুনে যে কোনো দুরূদ শরীফ আপনি পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা দুরূদ ইব্রাহিম আপনি পাঠ করতে পারেন। দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, এই দুরূদটা পাঠ করার পরে আপনি ঘরের দরজায় দাঁড়িয়ে তিনবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ইখলাসকে পাঠ করবেন। এরপরে আবার তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন কশিন কালেও আপনার ঘরে রিজিকের অভাব দিবে না। আল্লাহ রাব্বুল আলামিন গায়েব থেকে এত বেশি রিজিক আপনাকে দান করবে, আপনি নিজেই অবাক হয়ে যাবেন।